সর্বক্ষণে এই যে খাদান লাগে, সব খেয়াল আইতেছে, পাকা গুলে কুড়াই খাইতেছে, দেখছেন? এখন বাজে দুইটার বেশি, এখনো এখনো পর্যন্ত বাসায় যেতে পারি নাই। কুড়াই খাইতেছে, কুড়া খেদাইতেছি, দেখছেন?
আপনার তাহলে কি করেন?
এগুলা এই যে কুড়া খেদাইতেছি, কুড়াই টমেটো দেখেন না, আর শেষ দিতেছে একবারে সব, যেটাই পাকে ওইটাই শেষ দেয়। কুড়াই আর সর্বহারা করে হালাইলো, যেটাই পাকে ওইটাই খেয়ে শেষ দেয়।
পাকা হয়ে গেলে মানে এটা খাই ভালো,
দেখেন না কত কুড়া, কুড়া ঝাঁকের ঝাঁক।
পুরা অনেক ক্ষতি করে ধরা গেলে
এই যে যেটাই পাকে, এই যে দেখেন, এই যে কুটাই খেয়ে কি করছে, এই যে দেখছেন, কুটাই সবগুলা টমেটো। এই যে বড় দুপুরে যে দুপুর কটা খাইতে যাবো বাসায়, তাও যাইতে পারতাছি না। যে দুপুর সর্বক্ষণে এই যে খাদান লাগে, সব খেয়ে লাইতেছে পাকা গুলা, কুড়াই খাইতেছে, দেখছেন? এখন বাজে দুইটার বেশি, এখনো এখনো পর্যন্ত বাসায় যেতে পারি নাই। কুড়াই খাইতেছে, কুড়া খাইতেছি, দেখছেন? টমেটো গাছ, টমেটো পাকছে, এই যে দুই একটা পাকতেছে, তাই এই যে খায় শেষ দিতেছে। এই যে দেখেন, এই যে বড় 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 টমেটো গুলো সব শেষ দিতেছে। কুড়াই এই যে দেখেন, এই যে পাকছে, পাকা গুলা সব, এই যে সুন্দর সুন্দর টমেটো গুলো এই যে শেষ দিতেছে।
সর্বহারা করে হালাইতে স্যার।
সেই স্বাদ,
একদম খেতে একদম খেতে দিকে টাটকা টমেটো খাইতে কিরকম লাগে আব্দুল ভাই?
এর বাইলে বাইলে খুব সুস্বাদ,
সেই স্বাদ ভাই, অসাধারণ ভাই। টমাটো অনেক স্বাদ লাগে ভাই, সেই স্বাদ।
একদম খেতে দিকে টাটকা, হ্যাঁ? কোনো ভেজাল নাই, তাই না?
হুম, একবারে এক ফুটা চুল পরিমাণ ভেজাল নেই, অসাধারণ।
আপেলের মতো আর কস কস করে,
হুম, একবারে বেদনার মতন অনেক স্বাদ। টাটকা, আমার ভালো লাগে। কিরকম লাগে খাইতে ভাই?
খুব সুস্বাদ,
একবার অসাধারণ স্বাদ।
বাইলে বাইলে আপেলের মতো,
হুম, খেতের টমাটো আসলে টাটকা টমাটো কিন্তু অনেক ভালো লাগে খাইতে, অনেক সুস্বাদু।
এইগুলোর মধ্যে তো আর কেমিক্যাল দেয় নাই, ঠিক আছে?
না ভাই, একবারে টাটকা টমাটো আপনার সঙ্গে তো পারিয়ে নিয়ে আসলাম কাছে ছিল, কোনো ব্যাপার নাই।
সেই মজা।
সেই মজা, সেই স্বাদ। স্বাদ কিছু
আপেলেও তো মজা নাই, এত সুস্বাদ।
না। আমি আপেলও খাইছি, আপেলও সুখে হয়, কিন্তু এটা কোনো সুখে নাই, এটা অনেক স্বাদ, সেই স্বাদ।
একবার টাটকা টমেটো, এই দেখেন, গোটাটা ভাজাই ভাজানো লাগে না, দেখেন।
হুম, সেই স্বাদ।
একবার মধুর মতন স্বাদ।
হুম,
টাটকা জিনিস তো, তার জন্য আর কি।
হ্যাঁ ভাই, গাছের টাটকা জিনিস খাইতে অনেক সুস্বাদু হয়।
একটা কাঁচামরিচ হইলে সেই লাগতো,
হম, হালকা লবণ হইলে অসাধারণ লাগে।
আরো মজা লাগতো।
লবণ তো আছেই।
হুম,
হম, একবার চমচম খাইতেছি, টান খাইতে।
দেখছেন কত টমেটো হয়েছে, মাশাআল্লাহ, একদম টাটকা টমেটো। দেখেন অনেক বোঝাই আপেলের মতো ধরে ধরে রয়েছে, দেখছেন? এই দেখেন একদম আপেলের মতো, এই দেখেন একদম আপেলের মতো ধরে ধরে রয়েছে, দেখছেন? এই দেখেন,
অনেক ভালো
এই দেখেন একদম।
খাইতে কেমন একটা খেয়ে দিন,
খাইতে কেমন? হ্যাঁ দেখলে তো ভালো হইতো। এটা
একটা খেয়ে দিন।
ধরেন এটা কাটেন।
তো আপনারা তো দেখতেই পারতেছেন, এই দেখেন কত সুন্দর টাটকা টমেটো ধরে রয়েছে, দেখছেন? একদম কোনো ভেজাল নাই।
না ভাই,
মানে কোনো ভেজাল আছে ভাই?
হ্যাঁ ভাই, না না ভাই, এই টমেটো কোনো আর ভেজালি না, একবারে টাটকা টমেটো ভাই, গাছেরটা অনেক সুন্দর ফলন হয়েছে তো টমেটো, ক্ষেত ভর্তি টমেটো, অভাব নাই ভাই। টমেটো অলরেডি পাকা ধরছে, বিক্রিও করতেছে কৃষকরা টমেটো। টমেটো এখন অনেক দাম আছে মোটামুটি, অনেক ভালো জিনিস, অনেক সুন্দর বড় বড় হয়েছে ভাই, দেখছেন?
অনেক হয়েছে,
বোঝায় এক গাছে মোটামুটি গাছ ভর্তি টমেটো।
দেখছেন কত। এই দেখেন আপনাদেরকে দেখা কত পরিমাণ আসতে পারে, দেখছেন?
জোবা জোবা ধরছে।
এই দেখেন একদম, দেখছেন?